G Public News, আপনার সাথে, আপনার পাশে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হুগলি জেলার খানাকুল থানার ঘোষপুর গ্রামের ঘোষপুর রামপ্রসাদ মোড়ে। আমরা এইখানে দাঁড়িয়ে আপনাদের দেখাবো যে এই ঘোষপুর গ্রামে একটি কমিটি আছে, বিশ্ব নবী দিবস কমিটি। এই বিশ্ব নবী দিবস কমিটি প্রতি বছর নিয়ম করে এই নভেম্বর মাস নাগাদ এইখানে হজরত মোহাম্মদের জীবন ও বাণী নিয়ে আলোচনা সভা করেন এবং এই নবী দিবসের উপলক্ষে এইখানে প্রতি বছর এখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। তো এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন ঘোষপুর বিশ্ব নবী দিবস কমিটি। এবং আজ সারাদিন ধরে 2টো থেকে 3:30 থেকে শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান আছে, সন্ধ্যাবেলা বিশ্ব নবীর জীবন ও জীবনীর উপর আলোকপাত আছে এবং রাত্রিবেলা 8:30টার সময় ইসলামিক জলসা এবং দোয়ার আয়োজন করেছেন উদ্যোক্তারা, বিশ্ব নবী দিবস কমিটি যারা উদ্যোক্তা আছেন। তো আমরা এই মুহূর্তে যাব এইখানে যে রক্তদান শিবির চলছে Arambagh PC Sen medical college and হসপিটালের তত্ত্বাবধানে রক্ত বিভাগ যেটা আছে, blood donation camp, সেই রক্ত বিভাগ blood donation camp চলছে, তার তত্ত্বাবধানে এখানে আমরা দেখাবো। এখানে ডোনাররা এসেছেন স্বেচ্ছায় রক্ত দিতে, খুব সুষ্ঠুভাবে এখানে রক্তদান প্রক্রিয়া চলছে। Arambagh PC Sen medical college and হসপিটালের যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে এখানে রক্তদান চলছে। এবং ঘোষপুর বিশ্ব নবী দিবস যে কমিটি আছে, এই কমিটির ব্যবস্থাপনা এখানে প্রতি বছরই এনারা এই রক্তদান শিবির করে থাকেন এবং সারাদিন ধরে বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। তো ডোনাররা এখানে আছেন, রক্ত আপনার কি দেওয়া হয়ে গেছে? সে দিদি, ওনার সঙ্গে কি কথা বলতে পারি? না, কথা বলতে পারি তো? আচ্ছা, হ্যাঁ, এখানে রক্তদান শিবির আজকে রক্ত দিয়েছেন?
যে রক্ত দেওয়া হয়েছে, এইমাত্র দেওয়া হলো, খুব ভালো লাগলো। এই রামপ্রসাদ বিশ্বনবী দিবস উপলক্ষে আমাদের জালসার যে আজকে আয়োজন করা হয়েছে মাগরিব থেকে, তার পূর্বে সকাল থেকে নিয়ে আজকে রক্তদান শিবির এই কমিটি আয়োজন করেছে ব্যবস্থাপনায়, তো খুব ভালো লাগলো। এটা সমাজের জন্য মানুষের দরকার, প্রত্যেকটা মানুষ এরকমভাবে যারা ডোনেট করছে তাদের মাধ্যম দিয়ে অনেক অসহায় মানুষ তারা রক্ত পাবে। হ্যাঁ।
ধন্যবাদ। এই নিয়ে আপনি এই নিয়ে কতবার রক্ত দিচ্ছেন?
এ আমার প্রথম। আমার এখানে সব পরিচিত ভাইয়েরা আছেন, তাদের এই কাজ দেখে আমাকে ভালো লাগলো, সেজন্য আমিও মনে করলাম যে আমার রক্তটা দেওয়া দরকার আছে এই জায়গায়, সেই জন্য আমি প্রথম এই রামপ্রসাদে রক্ত মানে দিলাম।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম হাফেজ জাহিদুল ইসলাম।
আচ্ছা, এখানে রক্তদান শিবিরে যারা উদ্যোক্তা আছেন, বিশ্ব নবী দিবস কমিটির যারা উদ্যোক্তা আছেন, ওনারা এই ডোনারকে, যিনি রক্ত দিয়েছেন, তার হাতে একটি উপহার তুলে দিয়েছেন, একটি ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব নবী দিবস সাল্লাল্লাহু লেখা আছে, স্বেচ্ছায় রক্তদান শিবির 15ই নভেম্বর 2024। আমরা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো। উদ্যোক্তা যারা আছেন, এখানে কর্মকর্তা আছেন, তাদের সঙ্গে কথা বলবো একটু। একবার বাইরের দিকে আসবেন, এইখানটা একটু এলে ভালো হয়। আচ্ছা দিদি ভাই, আজকে রক্ত দেবেন? আপনি কি রক্ত দিয়ে দিয়েছেন?
না, দেয়া হবে।
রক্ত দিতে এসেছেন। এই নিয়ে কতবার রক্ত দিচ্ছেন আপনি?
এই প্রথমবার।
প্রথমবার। আপনার বাড়ি?
ঘোষপুর রামপ্রসাদ, রামপ্রসাদী।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে ডোনাররা আছেন, যারা রক্ত দিয়ে ইতিমধ্যে বসে আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আচ্ছা, এইখানটা একটা এই ডোনার, এই ভাই ইতিমধ্যে রক্ত দিয়েছেন, তো ওনাকে এখন আমাদের এই যে নবী দিবস কমিটি আছে, বিশ্ব নবী দিবস কমিটি যে আছে, তার যিনি সভাপতি আছেন, একজন হাই স্কুলের হেডমাস্টার মশাই মেহবুব হোসেন সাহেব, উনি ডোনারের হাতে এই উপহারটা তুলে দিচ্ছেন। ওই যে স্বেচ্ছায় রক্তদান শিবিরে একটা ব্যাগ আছে, নিশ্চিত ব্যাগের ভেতরে কিছু উপহার আছে। আচ্ছা দাদা, এই নিয়ে আপনি কি প্রথমবার কবার রক্ত দিচ্ছেন? এই প্রথম।
প্রথমে দিয়েছি।
কি নাম আপনার?
শাহিদ খান।
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা উদ্যোক্তারা আছেন এখানে, কর্মকর্তারা আছেন, আমি আপনার কাছে জানতে চাইবো, এটা আপনারা যে রক্তদান শিবির শুনছিলাম প্রতি বছরই করেন, নিয়ম করেই করেন, তো এরা কেমন, আপনারা কতজন দেবে, কি আশা করি?
মোটামুটি 50 জনের আমরা আশা করেছি। ওদের Arambagh PCCN medical college and hospital থেকে বলেছিলেন 50 জনের আমরা অ্যাপ্লিকেশন করেছি, আশা করি 50 জন আমাদের হয়ে যাবে। আজ একটু জুম্মাবার, শুক্রবার, অনেকেই জুম্মা পড়তে চলে গেছেন, নামাজ পড়তে চলে গেছেন, তো মোটামুটি আশা করি হয়ে যাবে, যতটা 50টা আমাদের টার্গেট ফুলফিল হবে।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়, আপনার নাম স্যার?
হাসপাতাল আলী খান,
এই নবী দিবস কমিটির সঙ্গে আপনি কিভাবে যুক্ত আছেন? আপনি কোন কোন মানে কর্মকর্তাদের মধ্যে নিশ্চয়ই আছেন, কোন পদে আছেন?
আমি নবী দিবস কমিটির সম্পাদক।
ধন্যবাদ আপনাকে। আমরা নবী দিবস কমিটির সম্পাদকের সঙ্গে কথা বলছিলাম, আরেকজন মানুষকে পেয়েছি, একজন মাস্টার মশাই আছেন। স্যার, এই যে রক্তদান শিবির করছেন, কেমন লাগছে?
আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি। তো রক্ত হচ্ছে মানুষের জীবনের সঙ্গে তুল্য, মানে যেখানে এক এক ফোঁটা রক্ত হচ্ছে একটা মানুষের জীবন। হ্যাঁ, তো সেই কারণে আমরা এই উদ্যোগটা নিয়ে থাকি। প্রত্যেক বছরই আমরা এই নবী দিবস উপলক্ষে নভেম্বর মাসের প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় উইকের মধ্যে এই কাজটা করে থাকি। তো সেই কারণে সকল মানুষের কাছে আমাদের বার্তা যে সকলেই যেন এগিয়ে আসে, হ্যাঁ, এই মহৎ কাজের সঙ্গে সকলেই জুড়ে থাকে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি এই কমিটি নবী দিবস কমিটির কোন পদে আছেন?
আমি সভাপতির পদে রয়েছি।
আপনার নাম স্যার?
মেহবুব হোসেন খান।
ধন্যবাদ আপনাকে। আরেকজনকে পেয়েছি স্যার। হ্যাঁ, আজকে এখানে রক্তদান শিবির চলছে, কি বলবেন?
সবাইকেই বলবো, আমাদের আজ 6 বছর চলছে, সবাই দেয়, খুশিতেই স্বেচ্ছায় রক্ত দেয়। এটা যাতে প্রত্যেক বছরে হয় সেটাই আমরা কামনা করি। রামপ্রসাদের মধ্যে নবীজির আদেশে যেটা আমরা কাজ করি, এই ইয়ংস্টার ছেলেগুলো মিলে সবাই মিলে আমরা করি, এটা সবাইকে সাধুবাদ জানাতে চাই। যেরকম প্রত্যেক বছরই যেরকম এই কাজটা সুস্থভাবে হয় সেটাই আমরা কামনা করি স্যার।
আর সারাদিনে অন্য কোনো প্রোগ্রাম আছে?
সারাদিনের অন্য প্রোগ্রাম আছে স্যার, প্রায় 700-800 লোকের মতো বস্ত্র দান করব। আমাদের এখানে আসছেন মন্ত্রী স্যার আসছেন, তারপরে জেলা প্রশাসনের স্যারেরাও আসবেন। তারপরে রাতের বেলা বিশিষ্ট একটা আয়োজন করা হয়েছে, তো নবীর আদেশের বাড়াই হবে। প্রায় 3000 লোকের তাবারুক করা হয়েছে। ওই 3000 লোকরা খাবেন, এখানে প্যাকেট করে দিব আমরা। এটা প্রত্যেক বছরও হয়, এবছরও আমরা চালু রেখেছি আর রাখবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনেও আমরা চালু রাখবো এটা প্রত্যেক বছর।
ধন্যবাদ আপনাকে। নবী দিবস কমিটির আপনি সঙ্গে যুক্ত আছেন, আপনার পরিচয় একটু যদি দেন।
আমার পরিচয় স্যার, আমার ওই Ainal college of education BEd, Ainal primary teachers training institute DElEd, Ainal college of pharmacist, CBSE school, DDKYG, Deendayal Upadhyay রাজ্য কেন্দ্রর সঙ্গে একটা আমাদের প্রজেক্ট চলছে, রাজ্য 40% আর কেন্দ্রর 60%। আমরা প্রায় ওই ডিডিকেওয়ারের 105টা ছেলেদেরকে আমরা 3 মাসের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় আমরা কোম্পানির সাথে আমরা জবের আমরা অ্যাপ্লাই করেছি। আগামী দিনেরও হুগলির যদি আমরা পাই, এই হুগলির যত শিক্ষা যারা পড়াশোনা করে বসে আছে তাদেরকে বেকার বলবো নি, ওদের যোগ্য ছিল বলে ওরা পড়াশোনা করেছে। হুগলির যদি আমরা পাই, হুগলির কমসে কম প্রায় 5 থেকে 7 হাজার লোককে আমরা বিভিন্ন কোম্পানিতে আমরা জব দিব। এখন মধ্যে আমরা গুগলের মধ্যে, গুগলে যে হয় সফটওয়্যার গুগলে, ওখানেও জব করছে, বিভিন্ন দপ্তরে কাজ করছে। আবার 40টা ছেলে আবার আমরা জব দিব স্যার।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বাদশা খান, আইনুল কলেজের সেক্রেটারি বাদশা বাবু।
ধন্যবাদ আপনাকে। আরেকজন এখানে আছেন, আর আরেকজন ডোনার এসেছেন, রক্তদান করে এলেন এইমাত্র, রক্ত দিলেন সে, কেমন লাগছে?
হ্যাঁ, দিয়েছি বাবা। ভালো খুব।
আচ্ছা, এটা নিয়ে কি আপনি কি প্রথম নাকি আগে দিন?
প্রথম, হ্যাঁ, এই প্রথম। বাড়ি আমার ধরমপুর।
আপনার নাম?
আমার নাম নাজিমা বেগম।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছিলাম এই প্রথম ডোনার, প্রথমবার ডোনার আছেন, প্রথমবারে।
হ্যাঁ, আজকে যে এখানে রক্তদান শিবির চলছে, আর সারাদিনে কি প্রোগ্রাম রেখেছেন যদি একটু বলেন।
আজ সকাল থেকে আমাদের এখানে রক্তদান শিবির আছে, তারপর আছে আমাদের বস্ত্রদান আছে 3:30 থেকে, তারপর নবীজির উপর জীবনের উপর আলোচনা আছে সন্ধ্যে 5টার পর থেকে, আর রাত্রি 9টা থেকে আমাদের যে ধর্মীয় জলসা, সেই জলসাটি আছে।
এইটা কি প্রতি বছর করে থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা প্রতি বছর করে থাকি, এটা আমাদের 6 বছর হচ্ছে।
আজকে যে বস্ত্রদান করবেন বলছেন, যে মোটামুটি কতজন মানুষকে দেবেন?
আমরা 700 থেকে 800 লক্ষ বস্ত্র দেবো।
আর রাত্রেবেলা যে আপনারা ওয়াজ মাহফিল করছেন বলছেন, মোটামুটি মানুষজনকে তো সিন্নি বা যেটাকে বলা হয়, আপনারা কি কি দেন বা কি
খাবারও দিই, চিকেন বিরিয়ানি দিই আমরা প্রায় 3000 লোককে।
বসিয়ে খাওয়ান না প্যাকেট সিস্টেম?
প্যাকেট সিস্টেমে আমরা দিয়ে দিই।
আপনার নাম?
আমার নাম রাজীব খান,
আর আপনার এই যে নবী দিবস কমিটির আপনি কোন পদে আছেন, মানে কোন দায়িত্বে?
আমি কোষাধ্যক্ষ।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন মানুষ পেয়ে প্রতি বছরই এই অনুষ্ঠানে থাকেন, আমি চিনি ব্যক্তিগতভাবে। স্যার কি বলবেন, রক্তদান শিবির চলছে, আপনাদের যে নবী দিবস কমিটির যে প্রোগ্রাম সারাদিনের কি আছে একটু যদি সংক্ষেপে বলেন।
হ্যাঁ, এটা চলছে আমাদের 2018 সালে শুরু হয়েছিল প্রথম। আপনারা জানেন যে বিশ্ব মানবতার কাণ্ডারি আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উপলক্ষে এটা কয়েকজনের উদ্যোগে শুরু হয়েছিল। পরবর্তীকালে এটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। এখানে বিভিন্ন সমাজসেবামূলক কাজ এবং আজ দেখতে পাচ্ছেন এখন সকাল থেকে রক্তদান শিবির শুরু হয়েছে, তারপরে শীতবস্ত্র এবং দুস্থদের বস্ত্র বিতরণ থেকে হেলথ ক্যাম্প, তারপরে সান্ধ্যকালীন যে বিভিন্ন স্কলাররা আসবেন, বক্তারা আসবেন, তারা তাদের বক্তব্য রাখবেন। এইভাবেই সারা দিনটা আমরা উদযাপন করে থাকি।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম বশিরউদ্দিন খান।
আপনি নবী দিবস কমিটির সঙ্গে যুক্ত আছেন নিশ্চিতভাবেই, কোন পদে আছেন?
আমি নবী দিবস কমিটির সহ সভাপতি হিসাবে যুক্ত আছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ঘোষপুর রামপ্রসাদে যে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, নবী দিবস কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই শিবিরে আমরা ছিলাম। আমরা দেখাচ্ছিলাম এখানে নতুন ডোনার অনেক এসেছেন, অনেক পুরানো ডোনার আছেন এবং এনাদের, হ্যাঁ আরেকজন এখানে একদম আরেকজন ডোনার এসেছেন, উনি কিছু বলবেন। কি নাম আপনার?
শেখ আবু সালেম।
রক্ত দিয়েছেন আপনি?
জি হ্যাঁ,
এটা কি প্রথম নাকি আগে দিয়েছিলেন?
এর আগেও দিয়েছি,
কতবার দিয়েছেন এর আগে?
এটা নিয়ে একবার দিয়েছিলাম, এটা নিয়ে।
আজকের অনুভূতি কেমন, কেমন লাগছে এটা?
না, ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আমরা এতক্ষণ ছিলাম ঘোষপুর রামপ্রসাদে যে নবী দিবস কমিটি আয়োজিত Arambagh PC Sen medical college and হসপিটালের যে ব্লাড ব্যাংক, তার তত্ত্বাবধানে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমরা G Public News-এর পর্দায় এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম বিভিন্ন কর্মকর্তাগণ তারা উপহার তুলে দিচ্ছেন। এখন উপহার তুলে দিচ্ছেন মাননীয় বাদশাহ খান সাহেব, আইএনএল পাবলিক স্কুলের কর্ণধার, ডোনারের হাতে একটি উপহার তুলে দিলেন, দেখছিলাম।
ও, দুপুরে এখানে ডোনারদের খাওয়া দাওয়ার ব্যবস্থা?
ডোনারদেরকে যারা আছেন তাদেরকেও প্রায় শতিনেক লোক দুপুরবেলা খাবারও আয়োজন করা হয়েছে। বাইরে থেকেও যারা অতিথি আসবে তারাও দুপুরবেলা খাবে। এইরকমই আমরা আলোচনা সবার মাধ্যমে আমরা করেছি। একেবারে খাওয়া দাওয়া করি, চিকেন হচ্ছে, মাছ আছে, ডাল আছে, সবজি আছে, সব খুশি হয়ে যাক, রক্ত দিয়ে সবাই খুশি হয়ে যাক, সেটাই আমাদের।
ধন্যবাদ স্যার। এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে আমি ক্যামেরায় আরশেদ আলী খান, ঘোষপুর থেকে সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছিলাম। এই স্বেচ্ছা রক্তদান শিবিরে ছিলাম। আমরা সমস্ত দর্শকের কাছে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।